তা প্রমাণ করছে যে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর এবং প্রশাসনের উপরে মানুষের বিন্দুমাত্র বিশ্বাস নেই, যেখানে রক্ষকই অনেক সময় ভক্ষক হয়ে যাচ্ছে।
রমেনদা নামাও।
যে উলুবেড়িয়ার কথাটা আপনি বললেন, কোথাও বা দেখা যাচ্ছে কোনো হসপিটালের একজন অস্থায়ী কর্মী, সে অন্য হসপিটালে অস্থায়ী কর্মী, সে ওই হসপিটালে গিয়ে এসএসকেএমে গিয়ে ড্রেস পরে নিচ্ছে, গিয়ে একজন নাবালিকার শ্লীলতাহানি করছে। তাহলে রাজ্যটাতে চলছে কি? মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বললেন, স্বাস্থ্য সচিব এত বড় সার্কুলার বের করলেন, হাম হে করেগা ত্যান করেগা হ্যান করেগা কুছ নেই করেগা। এই যদি রাজ্য সরকার হয় তো জবলেস রাজ্য সরকার, কোনো কাজ নেই, তো অপদার্থ। এই অপদার্থ রাজ্য সরকারের উচিত শীত ঘুমে যাওয়া, এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে এবং এই সরকার ডুবতে চলেছে 26-এ।
সুকান্ত হয়েছে বার্থ সার্টিফিকেট ভুয়ো প্রচুর।
হ্যাঁ, বহু সব জায়গাতে হয়েছে, সব জেলায় হয়েছে, সব জেলায় হয়েছে। দিল্লিতে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যে জায়গায় তৃণমূল কংগ্রেস সাংসদরা গিয়ে বাঙালি বাঙালি একটা ইস্যু তৈরি করার চেষ্টা করেছিল দিল্লির এক অঞ্চলে, সেই অঞ্চলে যত রোহিঙ্গা আছে ওখানে বা মুসলিম আছে, তাদের সবার ভোটার কার্ড একটি বিধানসভা থেকে। এটাই প্রমাণ করে যে এর মধ্যে গড়বড় আছে। দিনহাটা বিধানসভা থেকে সবাই ভোটার কার্ড তৈরি করে গেছে। এটা কিভাবে হয় যে সবাই ওই এলাকায় থাকলো দিনহাটা বিধানসভা, এটা হতে পারে?
দাদা, একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটেছে অন্ধ্রপ্রদেশে, ভলভো বাসে 19 জন মারা গেছে। ভলভো বাসের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। আমাদের রাজ্যেও প্রচুর ভলভো বাসে যাতায়াত করে মানুষ, যে বেরোবার আগুন ধরে গেলে বেরোবার কোনো রাস্তা নেই। এই যে নিরাপত্তা,
দেখুন, অন্য রাজ্যের বিষয় আমার সেহেতু পুরোটা ডিটেলসে জানা নেই।
19 জন মারা গেছে
রাজ্য সরকারের অত্যন্ত দুঃখজনক ঘটনা, 19 জন মারা গিয়ে থাকলে পরে রাজ্য সরকার সেখানে তদন্ত করবে এবং এক্ষেত্রে অবশ্যই যে কোনো যানবাহনে সেফটি মেজার্স থাকা উচিত, বিশেষ করে এমার্জেন্সি এক্সিট বা এরকম কিছু একটা থাকা উচিত।
অন্ধ্রে।
এক্ষেত্রেও থাকে আমার বলে জানা আছে, আমার এক্স্যাক্ট জানা নেই যে বড় বাসে থাকে কি থাকে না। যে কোনো বাস বা যে কোনো গাড়িতে এমার্জেন্সি এক্সিট থাকা উচিত, বড় গাড়িতে। ধন্যবাদ।
হ্যাঁ, খোঁজ পাওয়া যাচ্ছে না ম্যাপিংয়ে। তো এগুলো কি সবই মানে ভুয়ো ভোটার মনে হয়?
দেখুন, সে তো তদন্ত করলে বেরোবে, তারা তাদের বার্থ সার্টিফিকেট দিতে পারে যদি, বা তারা সেবার হয়তো নামের লিস্টে ছিল না, তার আগে তো হয়তো তার বাবা মার নামের লিস্টে, এরকমও ঘটনা ঘটতে পারে। তদন্ত হোক, তারা ডকুমেন্টেশন জমা দিক, ডকুমেন্টেশন করুক, তারা জমা দিলে পরে বোঝা যাবে কি আছে না আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে গ্রামে গঞ্জে বার্থ সার্টিফিকেট তোলার হিড়িক পড়ে গেছে। আপনাদের এখানেও খোঁজ নিয়ে দেখুন, এসডি অফিসে, বিডিও অফিসে বার্থ সার্টিফিকেট তোলা হচ্ছে বারবার। এবং রাজ্যের হেলথ ডিপার্টমেন্টে একটা সার্কুলারও তৈরি করা হয়েছে, ইস্যু করা হয়েছে। সেই সার্কুলারটি অত্যন্ত বিতর্কিত, যে পঞ্চায়েত প্রধানদের সার্টিফিকেটের উপর বার্থ সার্টিফিকেট দিতে বলা হচ্ছে। আজকের অফিসারকে বলা হচ্ছে, হেলথ অফিসারকে বলা হচ্ছে আপনি 1984 সালের বার্থ সার্টিফিকেট, 1980 সালের বার্থ সার্টিফিকেট, এইভাবে বলা হচ্ছে, যেটা আমার মনে হয় বেআইনি।
জলপাইগুড়িতে যেটা হয়েছে।
রক্ষা কবচ প্রত্যাহার প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, হাইকোর্টের ব্যাপার, এ বিষয়ে আমি এটাই বলবো যে bjp সকল নেতৃত্ব শুভেন্দুদার সাথে আছে। শুভেন্দুদা একা জেলে যাবে না, প্রয়োজনে আমরা সবাই জেলে যাব। আমরা দেখতে চাই যে এই অত্যাচারী শাসক কতজনকে আমাদেরকে জেলে ঢোকাতে পারে।
সুকান্ত কলকাতায় ফের প্রতিবাদী আক্রান্ত, ধর্ষণের হুমকি।
এ তো রাজ্যের পরিস্থিতি এখন, এটাই স্বাভাবিক রাজ্যের, এই রাজ্যে এটাই স্বাভাবিক হয়ে গেছে। মগের মুলুক আমরা ছোটবেলা থেকে শুনেছিলাম, এই রাজ্য সেই মগের মুলুকে পরিণত হয়েছে। যখন যার ইচ্ছে যে যাকে ধর্ষণের হুমকি দিচ্ছে, কাউকে শ্লীলতাহানির হুমকি দেওয়া হচ্ছে, নার্সকে তাকে তা সহ তার মাকে পর্যন্ত ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে।
আমারটা উঠা, TV9টা একটু উঠা।
এটা গ্রাউন্ড রিয়ালিটি পশ্চিমবঙ্গের। মুখ্যমন্ত্রী যতই তথ্য লুকিয়ে কলকাতাকে সেফেস্ট সিটি বানান না কেন, বাস্তবিকতা কিন্তু ভিন্ন কথা।
সুকান্ত কাকদ্বীপের যে ঘটনা, যাকে গ্রেপ্তার করা হয়েছে, কি মনে হচ্ছে যে গ্রেপ্তার নিযুক্ত?
কাকদ্বীপের ঘটনায়।
দেখুন, সে তো পুলিশ তদন্ত করবে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে কেন হবে, এই অ্যাঙ্গেলেই আমি যেতে চাইছি না যে কে করেছে সেটা, তার টাইটেল হালদার না হাফিজুর সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে পশ্চিমবঙ্গে পুজোর সময় মূর্তি কেন ভাঙা হবে, অ্যাডমিনিস্ট্রেশন কেন সেটা আটকাতে পারবে না। অ্যাডমিনিস্ট্রেশন যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, আমরা তার তীব্র নিন্দা করছি, কিন্তু এটা যে শুধু কাকদ্বীপে হচ্ছে তা তো নয়। আপনাদের কাছে হয়তো খবর নেই, এখান থেকে 400 কিলোমিটার দূর বলে ইটাহারে বালিয়ারা বলে একটি গ্রাম আছে, সেখানেও সেই একই ঘটনা ঘটেছে। মূর্তি ভেঙে মায়ের সোনার গয়না চুরি হয়েছে। আমার লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে বলে আমি জানি, আপনাদের কাছে হয়তো খবর পৌঁছে না, এত দূরের ঘটনা নাও পৌঁছতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজোর সময় এটা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী তার জন্য প্রাইজও দিচ্ছেন। যে ছেলেটি, আমি তার নাম নিচ্ছি না, নাহলে তার নামের মধ্যে অনেকে ধর্ম খুঁজতে যাবে, সেখানে আবার সেকুলারিজম আহত হবে, যে মুখ্যমন্ত্রীর এলাকার কলেজের সরস্বতী পুজো বন্ধ করে দিয়েছিল, তাকে প্রমোশন দেওয়া হলো তৃণমূল কংগ্রেসে। এই যদি হয়,
মাকে পিজন ভ্যানে চাপানো কিভাবে দেখছেন এটা?
দেখুন, মাকে প্রিজন ভ্যানে যারা চাপিয়েছে তারাও প্রিজন ভ্যানে চলে গঙ্গাতে বিসর্জনের জন্য যাবে আগামী 26-এ নির্বাচন।
বলছে কুচবিহারের পুলিশ সুপার বদলি বলছে, রুটিন বদলি বলছে।
সে তো দেখেছেন আপনারা, মদ খেয়ে মাতলামি করছিল, খালি গায়ে গেঞ্জি পরে নিজেকে সালমান খান মনে করে মাথায় ফেটি বেঁধে পেটাচ্ছিল, মহিলাদের গায়ে হাত দিয়েছে, জনগণ প্রতিবাদ করেছে। জনগণকে এইভাবে রাস্তায় নামতে হবে, তবে এই সরকার শায়েস্তা হবে, নাহলে এই সরকার শায়েস্তা হবে না।
সুকান্ত দা, লাস্ট একটা প্রশ্ন বলছি, একটা
সুকান্ত দা, 28টা বিধানসভা কেন্দ্রে আপনাদের আজকে ম্যাপিং, তো এটা কি 294টা বিধানসভা কেন্দ্রে এইভাবে হবে আপনাদের আজকে যে আপনাদের যে কলকাতা, এটা
কিসের ম্যাপিং? এরকম কোনো বিষয় নেই, এগুলো আপনাদের মিডিয়ার তৈরি করা সমস্ত বিন্দু। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব পার্টির বিভিন্ন জেলা পদাধিকারীদের সাথে কথা বলছেন, তাদের মনোভাব জানছে, সমস্ত কিছু জানছে। এর মধ্যে বিধানসভা ভোটের সিটের ব্যাপার নেই কোনো। এই ভোটার লিস্টের ম্যাপিংয়ের কাজ নির্বাচন কমিশনের কাজ, এসআইআর এর কাজ, এসআইআর নির্বাচন কমিশন করবে।
না ভোটার লিস্টের ম্যাপিংটা হচ্ছে?
তো সে নির্বাচন কমিশন তো দেখাচ্ছে, বা যেটা আমরা মিডিয়ার কাছ থেকে খবর পাচ্ছি যে এই ম্যাপিং অর্থাৎ 2002-3-এর লিস্ট
সুকান্ত দা লাস্ট একটা প্রশ্ন।
2000।
আর বর্তমান লিস্ট, এই দুটোকে যখন ট্যালি করানো হচ্ছে, হয় আপনার নাম থাকবে অথবা আপনার মা বাবার নাম থাকবে। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে মিলছে না, সেটা বিভিন্ন পার্সেন্টেজে অমিল আছে, কোনো ক্ষেত্রে 50%-এর উপরে অমিল।
এটা পরিষ্কার করে বলে দিচ্ছে, কোনো এর জন্য রকেট সায়েন্স বুঝতে হয় না যে অনুপ্রবেশ হয়েছে বা যে নামগুলো ঢুকেছে সেই নামগুলো ইললিগাল মাইগ্রেন্ট, তো তাদেরকে বা ইমিগ্র্যান্ট, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন নিয়ম অনুসারে কাজ করবে। কিন্তু বিজেপিরও কিছু বলার নেই, তৃণমূলেরও আমার মনে হয় কিছু বলার নেই, কংগ্রেসেরও কিছু বলার নেই, কারো কিছু বলার বিষয় নেই।
যে এতটা।